আপুদের জন্য কিন্তু সবচেয়ে সুন্দর একটা বাটিকের ড্রেস নিয়ে আসলাম আজকে। দেখেন মাশাআল্লাহ, কালেকশনটা কিন্তু অনেক বেশি ভাইরাল এবং অনেক পছন্দনীয় এবং কোয়ালিটি এত ভালো, আপনারা যখন হাতে পাবেন তখন কিন্তু আমাদের জন্য দোয়া করতে বাধ্য হবেন। কারণ কি, এমন একটা ড্রেস সেল করতেছে যেটা আপনারা হাতে পাওয়ার পরে আমাদের জন্য দোয়া করবেন। কারণ হচ্ছে কোয়ালিটি কিন্তু একেবারে সর্বোচ্চ আশি আশি ক্রাউন সুতার মধ্যে যে ভালো কোয়ালিটির ড্রেসগুলো আছে ওইগুলো দিচ্ছি, কিন্তু বাজার থেকে অনেক কমে। যেই সব দামে অন্য সব পেজ থেকে আপনারা কিনতেছেন তার থেকেও দুইশো টাকা কমে, তার থেকেও দুইশো টাকা কমে দিব। প্রাইসটা জানতে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং কাপড়ের সাইজ এত বেশি কাপড়ের সাইজ কাপড় দেওয়া আছে আপনাদের জন্য, মানে আপনি কিন্তু আপনার জামাটা বানিয়ে রেখে আপনার যদি ছোট বাচ্চা থাকে বা ছোট বোন থাকে তার জন্য কিন্তু আলাদা একটা ছোটখাটো শর্ট কামিজ বানিয়ে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ সবগুলো কালার কোয়ালিটি, এটার মধ্যে কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে। আমরা কিন্তু সালোয়ারটা বাটিক প্রিন্টের মধ্যে করে দিছি, আর হাতার কাপড়টা আলাদা। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের পাঁচ হাতের নামাজ ওড়না। আমরা কিন্তু যেটা বলি সেটাই করি, একেবারে পাঁচ হাত পুরা দিয়ে দিয়েছি যেন আমাদের আপুরা সহজে নিয়ে মানে সহজে ভালোভাবে সেল করতে পারে, খুবই ভালো একটা লাভ রেখে। আর এই যে এইসব কালারগুলো, এইসব কালারগুলো কিন্তু সবার পছন্দের চাহিদার শীর্ষে থাকা কালার। এইসব কালার যে পছন্দ করে না আমি বলবো তার রুচিই নেই। আর হচ্ছে কি এইসব ড্রেসগুলো কিন্তু আমাদের সারা কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোলসেল প্রাইজে নিতে হবে। হোলসেল প্রাইজে নিতে হলে কিন্তু আপনাকে ছয়টা ড্রেস অর্ডার করতে হবে, ছয় পিসের কম নিলে খুচরা দামে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ এই যে কালার কোয়ালিটি কালেকশন সবগুলো কিন্তু দেখতে সুন্দর, পরতেও সুন্দর এবং কোয়ালিটিতে পরতেও আরাম। দেখেন মাশাআল্লাহ বাটিক কিন্তু আপনার সবচেয়ে আরামদায়ক ড্রেস, সেটা যারা বাটিক ব্যবহার করেন তারা কিন্তু জানেন। তো এইসব ড্রেসগুলো অবশ্যই নিতে হলে Wrmi tex B D থেকে আগে নেবেন। Wrmi tex B D কিন্তু সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে ড্রেসগুলো সেল করে থাকে। এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো ড্রেসের কালার কোয়ালিটি কিন্তু দুইটা শেডের মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে। তো সবগুলো শেডই কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা তৈরি করা। Wrmi tex B D কিন্তু সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এইসব ড্রেসগুলো তৈরি করে, সেহেতু Wrmi tex B D থেকে আপনারা অনেক কম দামে এইসব ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিতে পারেন এবং মাত্র ছয়টা ড্রেস অর্ডার করে আপনারা ব্যবসায়ী হয়ে যেতে পারেন। মাত্র ছয়টা ড্রেস অর্ডার করে আপনারা একটা ছোটখাটো পরিসরে ব্যবসা শুরু করে দিতে পারেন। আপনি ধরেন ছয়টা ড্রেস অর্ডার করলেন, ছয়টা থেকে পরবর্তীতে দেখা গেছে আপনার কাস্টমার আরো বাড়লো, আপনি পরবর্তীতে দশটা এভাবে শুরু করে করে আপনি শোরুম নেওয়া পর্যন্ত মানে খুব বড় একটা ব্যবসা হয়ে যেতে পারে। Wrmi tex B D কিন্তু আপনাকে ওই লাইন ধরিয়ে দিবে, কারণ Wrmi tex B ডিতে সরাসরি আসেন, দেখেন Wrmi tex B ডির কোয়ালিটি যাচাই করেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় Wrmi tex B D কিন্তু সারা বাংলাদেশে রিপিট ক্লায়েন্ট এক হাজারের উপরে। এই যে দেখেন মাশাআল্লাহ এইসব ড্রেস নিলে রিপিট রিপিট ক্লায়েন্ট হবে না কেন, এইগুলো সবার হবে, কোয়ালিটিতে সেরার সেরা। আর বাটিকের মধ্যে কিন্তু সর্বোচ্চ রকম সর্বোচ্চ সেল এবং সর্বোচ্চ কোয়ালিটিতে হান্ড্রেডে হান্ড্রেড রাখে Wrmi tex B D, সেহেতু কিন্তু Wrmi tex বিডির কাপড় কোয়ালিটির চাহিদা অনেক বেশি। আমাদের কিন্তু এমনও রেকর্ড আছে যে আমাদেরকে আগে টাকা পাঠিয়ে বলতেছে যে ভাই এই ড্রেসটা আমাকে এত পিস করে দেন, আমার আগে কাউকে দিয়ে না, আমি যেন সবার আগে এই ড্রেসটা খুব ভালো একটা লাভ করে দেখাতে পারি। তো এরকম চমৎকার সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই Wrmi tex বিডিতে আগে আগে যোগাযোগ করবেন, কারো হাতে পৌঁছানোর আগে Wrmi tex BD থেকে আপনার হাতে ড্রেসগুলো নিয়ে রাখবেন। সো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আর আমার পিছনে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদের জন্য রেখে দিয়েছি, হোলসেল প্রাইসে আপনাকে দিয়ে দিব, আপনি নিয়ে সম্পূর্ণ ভালো একটা লাভ রেখে সেল করতে পারবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর যাদের শোরুমে আসার সুযোগ হবে না, সরাসরি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো অর্ডার করবেন। সো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।